বাচ্চা রক্ষাকারী জীবনদানকারী কাফিল খানকে মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অবিলম্বে নিঃস্বার্থে কাফিল খানকে মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ডাক্তার কাফিল খানের মুক্তি চাই, মুক্তি চাই।
সারা বাংলাতে ডাক্তার কাফিল খানের নিঃশর্ত মুক্তির দাবিতে সংখ্যালঘু যুব ফেডারেশনের কর্মীরা ডাক্তার কাফিল খানের নিঃশর্ত মুক্তির দাবিতে রাজ্যের বিভিন্ন জেলার শহর ও শহরতলিতে বিক্ষোভ প্রদর্শন করল সংখ্যালঘু যুব ফেডারেশনের কর্মীরা। সুদূর কোচবিহারের পশারিহাট থেকে শুরু করে পূর্ব মেদিনীপুরের কোলাঘাট পর্যন্ত সর্বত্রই কাফিল খানের ওপর যোগী সরকারের অমানবিক অত্যাচার ও গ্রেপ্তারের প্রতিবাদে সোচ্চার হল ছাত্র যুবরা। সংখ্যালঘু যুব ফেডারেশনের পূর্ব ঘোষণা মোতাবেক মঙ্গলবার সর্বত্রই ডাক্তার কাফিল খানের মুক্তির দাবিতে রাস্তায় নামে। ফেডারেশনের রাজ্য সম্পাদক মাওলানা কামরুজ্জামান আগেই কর্মীদের নির্দেশ দিয়েছিলেন স্বাস্থ্যবিধি ও সামাজিক দূরত্ব মেনে আন্দোলন করার জন্য। সেভাবেই সর্বত্রই সংখ্যালঘু যুব ফেডারেশনের সদস্যরা মুখে মাস্ক পরেই কাফিল খানের মুক্তির দাবি সম্বলিত প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ দেখিয়েছে। বর্ধমানের সমুদ্রগড়, বর্ধমান শহর, শেয়ারা বাজার, উত্তর 24 পরগনার দেগঙ্গা, দক্ষিণ 24 পরগনার ভাঙড়, কাশীপুর, জীবনতলা, ক্যানিং, বারুইপুর, মহেশতলা, বাসন্তী থানার বিভিন্ন জায়গায় কর্মীরা কাফিল খানের মুক্তির দাবিতে সোচ্চার হয়।
ডক্টর কাফিল খানের মুক্তির দাবিতে পূর্ব ঘোষিত অনুযায়ী সংখ্যালঘু যুব ফেডারেশনের সদস্যরা আজ রাজ্য জুড়ে বিক্ষোভ প্রদর্শন করল। স্বাস্থ্যবিধি মেনে মাস্ক পরে সুশৃঙ্খলভাবে বিভিন্ন জেলায় কোচবিহার থেকে মেদিনীপুর সর্বত্র শহর এবং শহরতলিতে সংখ্যালঘু যুব ফেডারেশনের সদস্যরা, যুবরা তারা সোচ্চার হয় কাফিল খানের মুক্তির দাবিতে। আপনারা জানেন যে উত্তরপ্রদেশ সরকার কাফিল খানকে ইচ্ছাকৃতভাবে মিথ্যা মামলায় তাকে দীর্ঘদিন ধরে গ্রেপ্তার করে রেখেছে। তার স্ত্রী দেশবাসীর কাছে আবেদন জানিয়েছে যে কাফিল খানের বাড়িতে 4 বছরের একটি শিশু কন্যা আছে, সে প্রতিদিনই তার পিতার খোঁজে সে রাত্রে কাঁদে। ফলে আমাদের দায়িত্ব মানবিক হৃদয় দিয়ে কাফিল খান যাতে মুক্তি পায় তার জন্যে সোচ্চার হওয়া। আমরা আজকে আবেদন রেখেছিলাম, আমাদের আবেদনে সাড়া দিয়ে সিরাত ওয়েলফেয়ার ট্রাস্ট, সারা বাংলা ইমাম মুয়াজ্জিন কাউন্সিল তারাও কিন্তু এই বিক্ষোভে অংশ নিয়েছে বলে আমরা জানতে পেরেছি। আরও অন্যান্য সংগঠন কোথায় কিভাবে অংশ নিয়েছে আমরা জানি না, তবে যারা যেভাবে কাফিল খানের মুক্তির দাবিতে সোচ্চার হয়েছে আমরা সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। এবং যতক্ষণ পর্যন্ত কাফিল খান মুক্তি না পাবে ততক্ষণ পর্যন্ত কাফিল খানের মতো একজন মানবিক হৃদয়ের সুচিকিৎসক যাতে মুক্তি পায় আন্দোলন জারি রাখার জন্যে আমি সকলের কাছে নিবেদন জানাচ্ছি।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। মণি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।